স্বাগতম বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আমি ফুটবল নিয়ে অনেক কথা বলবো। তো এই ভিডিওগুলো আমি এখন নতুন করে ভিডিও বানাবো। এই ভিডিওগুলোতে আমি কি নিয়ে কথা বলবো? তো ফুটবলে বিভিন্ন রকমের অবস্থান আছে, যেটাকে ফুটবলে বলা হয় পজিশন। ফুটবল পজিশন অনেক রকমের আছে, যেমন অ্যাটাকার আছে, মিডফিল্ডার আছে, ডিফেন্ডার আছে এবং গোলকিপার আছে। কিন্তু অ্যাটাকারের মধ্যে অনেক রকমের আরো অবস্থান আছে, যেমন striker, left winger, right winger. প্রত্যেকজনের কিন্তু বিভিন্ন রকমের কর্তব্য থাকে ফুটবল খেলার মধ্যে। তেমনি আবার মিডফিল্ডে বিভিন্ন রকমের অবস্থান আছে, যেমন centre midfielder, centre attacking midfielder, centre defensive midfielder, right midfielder এবং লেফট মিডফিল্ডার। আবার তেমনি ডিফেন্সেও অনেক রকমের অবস্থান আছে। কিন্তু এবার আমরা শুধু মিডফিল্ডারদেরকে নিয়ে কথা বলবো। তাহলে শুরু করা যাক। ফুটবল খেলায় মিডফিল্ডাররা কি করে? তারা কি গোল মারে নাকি গোল রক্ষা করে? আসলে ফুটবল খেলায় মিডফিল্ডাররা দুটাই করে। মিডফিল্ডারদের কাজ অনেক গুরুত্বপূর্ণ। একটা টিমের মূল অবস্থান হলো একটা মিডফিল্ডার। একটা টিম গোল দিতে পারবে নাকি গোল বাঁচাতে পারবে সেটা মিডফিল্ডারকে দেখে বোঝা যায়। যেমন এখনকালে অনেক ভালো ভালো মিডফিল্ডার আছে, কেভিন ডি ব্রুইনা নামে একজন আছে, অনেক ভালো মিডফিল্ডার, টনি ক্রুজ, লুকা মডরিচ এবং আরো অনেক রকমের মিডফিল্ডার আছে যারা তাদের টিমকে অনেক ভালো, অনেক সাহায্য করেছে গোল মারতে এবং গোল রক্ষা করতে। ওদের জন্যই তাদের টিম বিভিন্ন রকমের ট্রফি জিতে এসেছে। তেমনি আমরা জানবো মিডফিল্ডারদের কাজ কেমন এবং বিভিন্ন মিডফিল্ডাররা কি করে সেটা নিয়ে আমরা জানবো এই ইউটিউব ভিডিওগুলোর মাধ্যমে। তো এই ইউটিউব ভিডিওগুলা আমি বাংলায় বলছি, তাহলে বাংলাদেশের মানুষরা মিডফিল্ডারদেরকে নিয়ে জানতে পারবে। মিডফিল্ডারকে নিয়ে জানতে পারলে বাংলাদেশের ফুটবল খেলার অনেক উন্নতি হবে, যাতে বাংলাদেশ ন্যাশনাল টিম ফিউচারে, যেমন ভবিষ্যতে ওয়ার্ল্ড কাপে খেলতে পারবে। সেটাই হলো আমার লক্ষ্য। তাহলে এই ভিডিও শেষ করা হোক। পরের ভিডিওতে আমরা বিভিন্ন রকমের মিডফিল্ডার অবস্থানে কি কি করে এবং তাদের কর্তব্যগুলো কি, তাদের কাজগুলো কি।